হ্যালো ফ্রেন্ড, তো 100 গ্রাম আপেলে কী কী নিউট্রিয়েন্টস রয়েছে, কোন কোন ভিটামিন রয়েছে এবং কত পরিমাণ রয়েছে, আজকে সে বিষয়ে আলোচনা করব। আপেলের গুণাগুণ এবং আপেল খেলে কতখানি উপকার হয়। তাই চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো 100 গ্রাম খাদ্যোপযোগী আপেলে রয়েছে 52 কিলো ক্যালোরি শক্তি রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে 24 গ্রাম, ফাইবার বা আঁশ রয়েছে 2.4 গ্রাম, প্রোটিন রয়েছে 0.16 গ্রাম, ফ্যাট রয়েছে 0.03 গ্রাম, ভিটামিন এ রয়েছে 54 IU international unit, vitamin C রয়েছে 4.6 মিলিগ্রাম, ভিটামিন B6 0.08 milligram, vitamin B2 0.046 milligram, vitamin K 4.2 microgram, vitamin E 0.3 milligram, iron বা লোহা রয়েছে 0.12 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 6 মিলিগ্রাম, ফসফরাস রয়েছে 11 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 107 মিলিগ্রাম, জিঙ্ক বা দস্তা রয়েছে 0.04 মিলিগ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স 29 থেকে 44। তো আজকে জানলেন যে 100 গ্রাম আপেল, 100 গ্রাম খাদ্যোপযোগী আপেলে কোন কোন নিউট্রিয়েন্টস, কোন কোন ভিটামিন কত পরিমাণে রয়েছে সেটা আজকে জানলেন। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.